বিশ্বনাই বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখোশ মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কোন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাআল্লাহ এত আসে ইনশাআল্লাহ আরো জোরে পড়ুন ইনশাআল্লাহ মনে থাকবে ঠিক ইমাম সাহেবকে মসজিদে ইমাম কই সব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আঠা যাবে না কথা কয় না দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাতফারাতুন লিল মার মারদাতান লির রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী উনার জীবনে সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ করবেন না

বিশ্বনবী বলতেন ওদাহিনু ফাইন নাফিত তাদহিনে তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে তেল দিবেন তো চার নম্বরে জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদের আমি পছন্দ করি দুই হচ্ছে অপতিন সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্ব নবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কুররাতু আইনি ফিসসালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন اربعুন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা মেসোয়াক করেছেন আর তিব সব নবীরা আতল লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা আছে না নাই ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান আল্লাহ পড়ে ইন আল্লাহ ইউহিবু আইয়ারা আসারা নেমাতিহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বেন সুন্দর জামা পড়বেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসার সালা আল্লাহ নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দূরত কেমন করে আপনি দেখবেন ওখদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়াহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুদ পড়েছে এই দুরুদ নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সূরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া সুন্নাহ সূরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামী কাল রাজি আছেন তো

এই আলো দিয়ে পুলসে রাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব নেই বলেন যারা সুরাতেল কাপের প্রথম দশ আয়াত তেলামাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মাব কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসি আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গিয়ে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তাকাত্তি নাস মানুষের ধার ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা অনেকে জুমার দিন আসে সব আশে বসতে চায় সামনে এরকম ডাকাইত আছে রাজা মেহারে নাই বিশ্বনবী জুমার খুৎবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবের ঘাট ডিঙ্গি ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থবিয়া থকত আ যাইতা নাই তা আসছেও দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বেশ শুনে বললেন দখল মসজিদে আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা খুব খুব লাগ যত আপনার তৌফিকে কোলায় দুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদবা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিক এরপরে বিশ্বনায়ী বলেন ইনসাদ চুপ থেকে খোঁদবা শুনবা জুমার খুদবার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কি চুপ করো বলে তুমি আর একটা লাগাইছো চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক না এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় আর ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারব না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দাল্লার কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এসময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এ পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি জুমার খোদবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তাও ফিক দাও আরো জোরে পারেন আমি সুবাহ আল্লাহ ইলাহা ইল্লা আংচা আস্তা ফিরুকা চুবি